যে ব্যক্তি বয়স্ক হয়ে অ্যাভিচারে লিপ্ত হয়েছে এই ব্যক্তির সাথে আল্লাহ দিন কথা আল্লাহকে না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি যে সে বিবাহিত বৃদ্ধ এর কেন লিপ্ত হল নাম্বার দুই অমালিক যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতদিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাহগুলোকে maaf করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো ওয়াইল মুস্তাকবির যেই গরীব পরিবার মানুষটা গরীব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন তিন রাখাত নামাজে পাঁচ সাতবার হায় আসে কিন্তু সারা দিন রাতে একবারও আসে না এখন করণীয় বাইরা আমার হাই আসার একটা বিশেষ কারণ আছে সেটা হলো সাধারণত রুগী ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় আজকাল আধুনিক যুগের অনেক মানুষ আছেন যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন না একটা হলো হাতের ভেলকি যেটাকে জাদু বলেন ওইটা তো চোখের ভেলকি হাতের ভেলকি সেটা ভিন্ন বিষয় কিন্তু জাদুকে অস্বীকার করলে ইমানই থাকবে না কোরআন আল্লাহ তালা সেহের সম্পর্কে বহু আয়াত নাজিল করেছেন আর জাদুর বাস্তবতা বোঝার জন্য আপনার শুধুমাত্র সত্যানুসন্ধানের দৃষ্টি থাকা দরকার আপনি একটু তাকালে দেখতে পাবেন যে কিভাবে আল্লাহ তালার কোরআন কাজ করে মিরা কলের মতো শুধু জাদুর রুগীকে যে ট্রিটমেন্ট করা হয় কোরআন দিয়ে রুকিয়া করা হয় এটা দেখলে আপনার ইমান বেড়ে যাবে এখন জাদুর রুগীদের অনেক সময় হাই বেশি আসে হাই তো কোনো কারণ ছাড়া দেখবেন হাই তুলতে থাকে অসংখ্য বিশেষ করে কোরআন তেলাওয়াত করলে এবং নামাজে দালাইলে অস্বাভাবিক পর্যায়ে হাই আসা এটা বেশিরভাগ ক্ষেত্রে রোগের علامت হয়ে থাকে আবার অনেকে সাধারণ অবস্থাতেও আসে আবার অনেক সময় শরীর অলস থাকার কারণে অনেকদিন না ঘুমায় থাকার কারণে হাই আসে অনেকে নামাজে অলসতা আসে সেটাও হয় কিন্তু রোগের কারণে অনেক সময় হয় সুতরাং রোগের কারণে হলে কোনো রাকির কাছে শরণাপন্ন হবে পরীক্ষার খাতায় বা কুইজে ভুল লিখে আসলে পরবর্তীতে দোয়া করে ভুল উত্তর সঠিক করার কোনো উপায় আছে কিনা লা হাওলা ওয়া এটা কি প্রশ্ন না তামাশা হ্যাঁ একor আমার নামও লিখে দিছি শেষে দিয়ে সুন্দর ভাই এই প্রশ্ন আমার ফাকিবাস ছাত্র ভাইয়ের প্রশ্ন আপনাদেরকে একটা মার্কা দেই মার্কা একটা আলামত দেই ফাকিবাস ছাত্র বোঝার একটা আলামত হুজুরদের কাছে যে সব ছাত্র প্রশ্ন দিবে হুজুর কোন আমল করলে পরীক্ষার খাতা একেবারে ফরফোরা লিখতে পারবো সহজে লিখতে পারবো একটু কলম পড়া দেন হুজুর ফু দিলে জানে কলম একেবারে গুলির মতো চলতে থাকে এগুলো বেশিরভাগই ফাঁকিবাদ ছাত্রদের আলামত ভালো ছাত্র যারা তারা পড়ালেখা করে ঠিকঠাক মতো আবার আল্লাহর কাছে দোয়া করে যায় পরীক্ষা দেয় শেষ আর ফাঁকিবাজ যারা সে তো জানে পড়ালেখা করে নাই টোটো করে ঘুরে বেড়াইছে এই জন্য হুজুরের কাছ থেকে কলম পড়া এটা সেটা দুনিয়ার দানে যায় এই জন্য পরীক্ষা ভালো হওয়ার আমল কি যদি বলেন আমি বলবো পরীক্ষা ভালো হওয়ার আমল হলো পড়ালেখা বেশি করে করা সুন্দর করে করা ভালো করে করা এটা হলো পরীক্ষা ভালো হওয়ার আমল ফাঁকি ঝুঁকি করবেন আর একটা দোয়া পড়লে সব ফাঁকি ঝুঁকি হয়ে পরীক্ষার খাতা সব লিখতে পারবেন আর সব পানির মতো সহজ প্রশ্ন চলে আসবে এরকম কোনো আমলের কথা আমার জানা নেই ইসলাম অলসদের জন্য না ইসলাম পরিশ্রমীদের জন্য নবীজী আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহমেন নিয়ে আলো আইজিয়াল কাসল আল্লাহ আপনার কাছে আমি অলসতা থেকে পানা চাই আপনি অলস থাকবেন আর বলবেন আমি শুয়ে থাকবো আল্লাহ আমার মুখে খাবার পাঠায় দেখ এরকম কোনো আমল আমার জানা নেই অতএব ভালো করে পড়া লেখা করবেন তো ইনশাল্লাহ ছাত্র ভাইরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ইনশাল্লাহ সাকসেস করবেন